হাওড়া কাটোয়া লাইনের অন্তর্গত সোমরা বাজার স্টেশন থেকে ঠিক কিছুটা গিয়েই বাঁকিপুর নামে এক জায়গা আছে, যেখানে মাঘ মাসের 1 তারিখ মানে পহেলা মাঘ একটা মেলা বসে। মেলাটি একদিনের জন্যই হয়। এই মেলাটিকে আমরা শাঁখ আলুর মেলা নামেই চিনি। এখানে বিশেষত শাঁখ আলুই বিক্রি হতো। তবে এখন বিভিন্ন রকম খেলনার দোকান, বিভিন্ন রকম খাবারের স্টল, ফুচকা, ঘুগনি এইসবও বিক্রি হয়। আর দূর দূরান্ত থেকে মানুষেরা আসেন এখানে পিকনিক করতে। প্রচুর লোকজন হই হুল্লোড়ে কাটে এই জায়গাটা। একটা দিনের জন্যই মেলাটি হয়। আর এটার মেন আকর্ষণ হলো এই ঘুড়ি ওড়ানো প্রতিযোগিতা। এখানে কিছু মানুষ ঘুড়ি ওড়ায়, কিছু বাচ্চা কাচ্চা সেই ভোকাট্টা ঘুড়িগুলো কুড়িয়ে কালেক্ট করে, আর আমরা দর্শকের মতো সেগুলো দেখি। তো সব মিলিয়ে এই জায়গাটা ভীষণ আনন্দের। আমি তো প্রথমবার এলাম, তো আপনারা কি ভাবছেন, পরের বার আসবেন নাকি আমাদের এই শাঁখ আলুর মেলায়? ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং একটা শেয়ার করে দেবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওয়।